আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ আমরা চলে আসলাম mirpur 12 এর প্রাণ কেন্দ্রে। চলুন দেখা যাক এখানে কি কি চমক অপেক্ষা করতেছে। আর হে, আপনারা আমার পাশে যাকে দেখতেছেন এই হলো আমার প্রিয় রাকিব হাসান ভাই। রাকিব হাসান ভাইকে আজ আমি একটা ফেসবুক পেজ খুলে দিয়েছি। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন ঠিক তেমনি ভাবে রাকিব হাসান ভাইকে সাপোর্ট করবেন। তো রাকিব হাসান ভাইয়ের পেজটা আমার এই ভিডিওর উপরে মেনশন করা থাকবে। আমি আশা করব আপনারা সকলে রাকিব হাসান ভাইয়ের পেজটা ফলো করে আসবেন। তো রাকিব হাসান ভাইয়ের পরিচয় দিতে দিতে অনেকটা দূরে চলে আসলাম। আপনি যদি এখানে ঘুরতে আসেন তাহলে এখানকার বিখ্যাত সব ধরনের খাবারের স্বাদ নিতে পারবেন। এখানকার বেশ কয়েকটা বিখ্যাত খাবারের মধ্যে হচ্ছে বিফ হান্ডি, কাচ্চি ভাই ও কাচ্চি বাবি অন্যতম। আর যদি এখানে আপনি শপিং করতে আসেন তাহলে এখানকার শপিং মলগুলো আপনার জন্য সর্বরাজ্য। এখানে আপনি দেশি বিদেশি সব ব্র্যান্ডের পোশাক, জুতা, গয়না এবং অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন। মিরপুরের সবচেয়ে জনপ্রিয় শপিং মলগুলোর মধ্যে রয়েছে মিরপুর শপিং সেন্টার এবং প্রিন্স প্লাজা। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের ভালোবাসায় আজ আমার পেজে 1,70,000 ফলোয়ার সম্পূর্ণ হলো। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনারা আমার পাশে যেভাবে ছিলেন আমি আশা করব সবসময় আপনারা আমার পাশে ঠিক ওইভাবে থাকবেন। আর যদি কখনো আপনারা আমার সাথে দেখা করতে আসেন তাহলে আপনারা চলে আসবেন mirpur 12-তে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।